Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। চুঁচুড়ার রাস্তায় আবার ধস। কেএমডিএ নমামি গঙ্গা প্রকল্পে যেসব রাস্তা সারাই হয়েছে, সেই সব রাস্তাগুলিতে ধস নামছে। এবার হুগলি চুঁচুড়া পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে পিপুলপাতি সংলগ্ন সায়রা মোড়ের রাস্তায় দেখা গেল ধস। এ বিষয়ে হুগলি চুঁচুড়া পৌরসভার সিআইসি স্বাস্থ্য জয়দেব অধিকারীর অভিমত, কেএমডিএ রাস্তা সারাইয়ের সময় ফিলিং ঠিকমতো করেনি, যার জন্য এই ধস। এর দায় কেএমডিএ।
সরজমিনে এলেন, বারবার ধস, কি বলবেন শহরে?
দেখুন, হুগলি চুঁচুড়া পৌরসভা যেখানেই ধস নামছে সেখানেই খুব দ্রুততার সঙ্গে রিপেয়ারিং করছে। এটা মূলত আপনারা জানবেন, ওটা 80-র দশকে এই কাজগুলো হয়েছিল গঙ্গা অ্যাকশন প্ল্যানের গ্যাপ প্রকল্পের ফার্স্ট ফেজের কাজ। তখন থাকতে এই যে পাইপলাইনের সোয়ারেজের কাজ হয়েছিল, কাজটা সঠিকভাবে হয়নি। বিভিন্ন জায়গায় লিকেজ ছিল, ধস নামছে। বিশেষ করে এই পিপুলপাতি ওল্ড হসপিটাল যেটা রোড, পিপুলপাতি সায়রা মোড়, এই রাস্তাটা বারবার হচ্ছে, যতবার হচ্ছে পৌরসভা রিপেয়ারিং করছে। আমরা কেএমডিএকে বারবার চিঠি করছি এটা পার্মানেন্ট সলিউশনের জন্য। ওনারা আমাদের বলেছে যেহেতু একটা নতুন আর একটা সোয়ারেজের কাজ হচ্ছে, আপনারা দেখেছেন খাগড়াজল থেকে আপনি এটা পিপুলপাতি পর্যন্ত আসছে, ওই জন্য ওনারা টাইম চেয়েছেন যে যেহেতু আমাদের পাইপলাইনটা আসছে, আমরা এর মধ্যে এটাকে ঠিক করবো, নতুন করে পাইপলাইন সোয়ারেজ করছি।
শুধু এখানে নয়, শহরের বহু জায়গাতে এখনও পর্যন্ত নতুন মানে সোয়ারেজের কাজ হয়ে যাওয়ার পরে নতুন রাস্তা হয়েছে, সেখানেও ধস নামছে।
হ্যাঁ, ওরা যে পরিমাণে কাজটা করছে, বারবার একটা প্রবলেম হচ্ছে, যেটা কেওটাতে বা তালডাঙ্গা রোডে যেটা হচ্ছে, সোয়ারেজের কাজ যখন করছে, যে পরিমাণে মাটি কাটছে, তারপরে যখন ফিলিং করছে, ফিলিংটা ঠিকমতো করছে না। এটা বারবার ডিএম ম্যাডামের ঘরে মিটিংয়ে আমরা বলেছিলাম যে ফিলিং না ঠিকভাবে হওয়ার দরুন আমাদের এই ধসটা নামছে এবং টোটাল চাপটাই পৌরসভার ওপর চলে আসছে। কিন্তু পৌরসভার ল্যান্ড, পৌরসভার রাস্তা, কিন্তু কাজটা হচ্ছে কেএমডিএ। কেএমডিএ কাজ যেমনভাবে ফাঁকি মেরে চলে যাচ্ছে, টোটাল দায়িত্বটা পৌরসভার ঘাড়ে চেপে যাচ্ছে। আমরা
তো এইভাবে তো শহরের মানুষ সুরক্ষিত নয়, যে কোনো মুহূর্তে যে কোনো ধসে পড়ে যেতে পারে।
হ্যাঁ, এটা এর জন্য আমরা গভর্নমেন্টকেও আমরা জানিয়েছি। ডিএম ম্যাডামের ঘরে এর আগেও মিটিং হয়েছিল, নতুন ডিএম ম্যাডামের ঘরেও আবার পুনরায় আমরা পৌরসভার তরফ থেকে চিঠি করে মিটিংয়ে বসবো, তারপর আপনাদের জানাতে পারবো।
চুঁচুড়ার এর আগেও বিভিন্ন রাস্তাতে আমরা ধস নামতে দেখেছি, এটা তো আর নতুন কিছু নয়। এখন যেটা দেখতে পাচ্ছি যে নতুন রাস্তা তৈরি হয়ে যাওয়ার পরেও ধস নামছে। সুতরাং এই ধসের মধ্যে দিয়ে যেটা বেরিয়ে আসছে, তৃণমূলের লাগাম ছাড়া দুর্নীতি বাইরে বেরিয়ে আসছে। আর এই ধস যদি অব্যাহত থাকে, এরপরে তৃণমূল দলটার ধস নামা শুরু হয়ে যাবে।
ए, चाय बनाता बा।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.